হ্যালো ফ্যামিলিরা, আমার ইউটিউব Sangita Biswas চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আমার ভিডিওটা কিন্তু অবশ্যই পুরোটা দেখো। আমি আজকে মানে জামাই ষষ্ঠীর দিনকে কী কী করলাম সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমাদের দাদা জামাই ষষ্ঠীর আগের দিন এসেছিলো, সন্ধ্যা 6টা 30 মিনিটেই হবে। তো আমি গিয়েছিলাম তার দুদিন আগে, মানে দুদিন বলতে জামাই ষষ্ঠীর, হ্যাঁ জামাই ষষ্ঠী ছিল বুধবার দিন আর আমি গিয়েছিলাম রবিবার দিন। তো তার আগে দিয়ে আমি গিয়েছিলাম, যেহেতু আমার বাপের বাড়ি 6 মাসে 9 মাসে যাওয়া হয়, সেই কারণে আমি একটু আগে গিয়েছিলাম। আর তারপরে তোমাদের দাদা সন্ধ্যে 6:30টার সময় এসে আমার উপর গরম দেখাচ্ছে। কী কারণে গরম দেখাচ্ছিলো সেটা আমার অবশ্য খেয়াল নেই। তো আমি এইরকম একটা ড্রেস পরেছিলাম। আমি বাপের বাড়ি আসলে এরকমই ড্রেস পরি, আমি বাপের বাড়িতে শাড়ি পরি না, বেশিরভাগই সময় নাইটি পরি, আর না হলে এইসব ওয়ান পিস, না হলে প্যান্ট শার্ট এইসবই পরি। তো যাই হোক, অনেকেই ভাবছো, অনেক কিছুই ভাবছো। তারপরে রাত্রির ডিনারের সময় তোমাদের দাদাকে লুচি, ঘুগনি, মিষ্টি আর আম দেওয়া হয়েছিল রাতে ডিনারে, মানে জামাই ষষ্ঠীর আগের দিন। তো জামাই ষষ্ঠীর দিন সকালবেলায় উঠে দেখি রান্না বান্না সব কমপ্লিট, মানে কমপ্লিট বলতে শুরু হয়ে গেছে। 5 রকম ভাজা, এদিকে মা ছিল, মা গুছাচ্ছিল, আর ওই যে যেখানে সবজি কাটছিল ওটা আমার দাদা, বড় দাদা, মানে সবার বড় দাদা। আর এখানে মায়ের সকাল সকাল উঠে পুজো দেওয়া হয়ে গিয়েছিলো। আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছিলাম। আমার যে জামাইবাবু, এটা হচ্ছে আমার জামাইবাবু, মানে আমার খুড়তুতো দিদির স্বামী, আমার জামাইবাবু, বড় জামাইবাবু। আর এটা হচ্ছে আমার মা আশীর্বাদ করছে। তারপরে প্রথমে দুই জামাইকে মাই আশীর্বাদ করেছিল, মায়ের পর তারপরে চলে এসেছিলো বড় পিসি, মানে যে ক্যামেরার সামনে আসতে প্রচণ্ড লজ্জা পায়। আর এটা হচ্ছে আমার দিদি, যার বডি দেখা যাচ্ছে, মুখ দেখা যাচ্ছে না। এই যে শঙ্খ বাজাচ্ছে, শঙ্খ বাজাতে গিয়ে কত কথা। আর এই হচ্ছে আমার বড় পিসি। আর পিসি আশীর্বাদ করার পর ওই যে বসে আছে ওটা আমার কাকি। আর এই যে কাকি মানে কাকার মেয়ে, খুড়তুতো দিদি। আর আমার মনার মাথাটা দেখেছো কীভাবে নীল হয়ে রয়েছে। ও না ছাদ থেকে পড়ে গিয়েছিল, ছাদ থেকে পড়ে গিয়ে মানে ও পড়েছে পড়েছে, ওর মাথাটা আগে পড়েছে, আর পড়ে গিয়ে আরও ফুলে গিয়েছিল। ওকে সঙ্গে সঙ্গে বরফ দেওয়া হয়েছে, আর্নিকা যে মানে আর্নিকা ওষুধ খাইয়েছি।
জেল দিয়েছি, তারপরে একটুখানি কম হচ্ছে। এই হচ্ছে আমার কাকি। তো কাকির আশীর্বাদ করা হয়ে গেল। এইবার তারপরে খাইয়ে দিচ্ছে, মানে যেটা আমাদের নিয়ম। আমি কিন্তু এইসব কিচ্ছু জানি না, এইসব আমার বাড়ির মা, কাকিমারা, পিসিরা এরাই জানে। তো আমি যা দেখছি তাই তোমাদেরকে দেখাচ্ছি। তো মা পাশ দিয়ে বলে দিচ্ছিল কাকিকে যে কী করতে হবে কী করতে হবে না। কি আমার মা কি অনেক কিছু জানে, মানে মা কাকিমারা, মা জানে না তো কাকিমা বলবে, কাকিমা জানে না তো মা বলবে যে এ এটা জানে, ও ওটা জানে। তো যাই হোক, তো ফ্যান চালিয়ে দিয়েছিলো, যার কারণে মা প্রদীপে হাত দিয়ে ঢাকছিল। খাবার সময় বাবা ওই সকালবেলায় দুধ, দুধ না দই, চিড়ে, মুরখি, তারপর চিড়ে সবাই মিলে খেতে বসে গেছিলাম দুই জামাইয়ের সঙ্গে। হ্যাঁ, এই যে আমার দিদি, তো দিদির, এই দিদিরই স্বামী এটা, মানে জামাইবাবু, এটা হচ্ছে আমাদের বড় দিদি। হ্যাঁ, বলছে কি তুই যদি ক্যামেরাটা ধরবি তাহলে আমাকে তো আগে বলবি, আরও সুন্দর করে বেনারসি পরে সেজে গুজে আসতাম। তো আমি দিদিকে বললাম যে দেখ তোকে কিন্তু এমনি সুন্দর দেখতে, তোকে আর বেনারসি পরতে হবে না। আর এই হচ্ছে আমার বাবা। আমার বাবা কিন্তু আগাগোড়াই সবার সঙ্গে মিলেমিশে খেতে বসতে ভালোবাসে, কিন্তু বাবার পাটা ভেঙে যাওয়ার কারণে বাবা টুল আর চেয়ার নিয়েই বসে পড়েছিল। তো আমরা তারপরে চলে এসেছিলাম, ভাত দেওয়া হয়ে গিয়েছিলো। এই যে জামাইবাবু আর তোমাদের দাদা খেতে বসে গিয়েছিলো। তো তারপরে আমরাও কিন্তু একসঙ্গে বসে গিয়েছিলাম। আমরা যাই করি না কেন খুব, মানে আমাদের ওই বাড়িতে আমার কাকিরা আলাদা হাঁড়ি আর আমার মায়েদেরও এই, তারপরে আমি কিন্তু লাস্টে বসে গিয়েছিলাম। কাকিদেরও আলাদা হাঁড়ি আর মায়েদেরও আলাদা হাঁড়ি।
আমাদের ঘরটা যেহেতু ছোট, ওর জন্য কাকিদের ঘরেই হয়।
বসে গিয়েছিলাম। আর আমাদের কিন্তু যখনই কোনো অনুষ্ঠান হয় আমরা সবাই মিলেমিশে একসঙ্গে রান্না বান্না করে একসঙ্গে খাওয়া দাওয়া করি। এইটাই হচ্ছে আমাদের কাকিদের ঘর।
তো এই ছিল আজকের ব্লগ। তোমাদের ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক করো, আর আমি কিন্তু একটু ভুল হতেই পারে। তো আজকের মতো এখানেই টাটা।